প্রায় ৯৫% মানুষ জানে না তার ব্রেইনের পারফরমেন্স কেন এত কম, কেন সে ভুলে যায়, কেন তার ব্রেইনে ফগিনেস কাজ করে। আমি এমন একটা সিস্টেমের কথা বলবো, এই সিস্টেম আপনার ব্রেইনের কর্মক্ষমতা প্রায় ৫ গুণ বৃদ্ধি করবে। শুধুমাত্র ৩টে রিচুয়ালের কথা বলবো, এই ৩টে রিচুয়ালই পারবে আপনার ব্রেইনের ক্ষমতাকে বৃদ্ধি করতে। নাম্বার ১, আপনাকে প্রপার হাইড্রেট থাকতে হবে। আপনি সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, উঠে প্রথম কাজ হচ্ছে মিনিমাম ২ গ্লাস পানি পান করা। এটা রুম টেম্পারেচার পানিটা আপনি পান করলেই যথেষ্ট হচ্ছে, বা যদি একটু কুসুম গরম পানি হয় এটা আরও বেশি ভালো হবে। নাম্বার ২, আর আমি আগেই বলে নিই, নাম্বার ৩ যেটা বলবো সেটা কিন্তু আরও অনেক ভয়াবহ গুরুত্বপূর্ণ। আর নাম্বার ২ হচ্ছে আপনার ব্রেইনের এই যে ফগিনেস, এই যে অ্যাটেনশন বা ফোকাসটা ধরে রাখতে না পারার পিছনে যে কাজ করে সেটা হচ্ছে vitamin E deficiency, magnesium, zinc এবং Omega-3 deficiency. আর সেটা পূরণ করতে পারে একটা প্রপার ডায়েট। এই প্রপার ডায়েটের ভিতরে আমি বলবো আপনারা অবশ্যই ব্রেনের জন্য বায়োনিক ব্রেন বুস্টার মিক্স এটা নিতে পারেন। আমি যদি খুব সংক্ষিপ্ত আকারে দেখাই বায়োনিক ব্রেন বুস্টার মিক্সের মধ্যে কি আছে আমরা একটু দেখি। আমরা যদি ঢেলে নেই, এখানে আমি দেখতে পাচ্ছি আখরোট আছে। শেপটা দেখলেই বুঝবেন যে ব্রেনের জন্য আসলে কতটা প্রয়োজনীয় হতে পারে। আল্লাহ তাআলা এটাকে ব্রেনের শেপই তৈরি করেছেন। আছে আমন্ড, একেবারে ফ্রেশ বিগ সাইজ আমন্ড, আছে কাজু বাদাম, তারপরে রয়েছে পেস্তা বাদাম, একেবারে ফ্রেশ পেস্তা বাদাম, তারপরে আছে গোল্ডেন কালারের কিচমিচ, ব্ল্যাক কিচমিচ, তারপরে পামকিন সিড, সানফ্লাওয়ার সিডস, সাদা তিল, সো আরও অনেক কিছু রয়েছে এর ভিতরে। তো নিঃসন্দেহে বলা যেতে পারে এটা একটা মানুষের ব্রেনকে বুস্ট করতে আলটিমেটলি যে ধরনের খাবার বা কম্বিনেশনটা প্রয়োজন তার সবই এর মধ্যে রয়েছে। তো দ্বিতীয় যে ব্যাপারটা আমি বললাম সেটা হচ্ছে আমাদের অবশ্যই ব্রেনকে বুস্ট করার জন্য ব্রেন বুস্টার মিক্সটা প্রতিদিন গ্রহণ করা উচিত। এবং এটা ঠিক সকালবেলা যখন আমরা ২ গ্লাস পানি পান করছি যেটা বললাম, এর পরপরই খাওয়া উত্তম হবে। এবং ৩ নম্বর বিষয়টা আমি প্রথমেই বলেছিলাম এটা ভয়াবহ গুরুত্বপূর্ণ। এই ৩ নম্বর বিষয়টা শুধুমাত্র যদি আপনি ঠিক না রাখেন, বাকি দুইটা ঠিক রাখার পরেও আপনি রেজাল্ট পাবেন না। আর ৩ নম্বরটা হচ্ছে একটা প্রপার সাউন্ড স্লিপ। আপনাকে প্রপারলি ঘুমাতে হবে, আপনাকে যথাসময় অর্থাৎ রাত ১০টার ভিতরে শুয়ে পড়ার সর্বোচ্চ চেষ্টাটা করতে হবে এবং নিঃসন্দেহে রাত্র ১১টা থেকে আপনাকে ডিপ স্লিপে থাকতে হবে।
এবং ৭ ঘন্টা টানা ঘুমাতে হবে। তবেই আপনার ব্রেনকে আপনি আরও বেশি ফোকাসড করতে পারবেন, আপনার ব্রেনের ফগিনেসটা অনেকাংশেই কমে যাবে। সুতরাং তিনটে ব্যাপার কি কি বললাম? নাম্বার 1, আমাদের হাইড্রেটেড থাকতে হবে। নাম্বার 2, Brain Booster Mix, এটা প্রতিনিয়ত গ্রহণ করা প্রয়োজন, কারণ এখানে রয়েছে প্রপার নিউট্রিশন যা ব্রেনকে আলটিমেটলি ফোকাসড হতে হেল্প করবে এবং আমাদের যত ফগিনেস এটাকে দূর করে দিবে। নাম্বার 3 হচ্ছে প্রপার স্লিপ। এই তিনটা যখন আমার কম্বাইন্ডলি আমি পাবো বা আমি ফলো করব, তখন আলটিমেটলি আমার ব্রেন হবে এমন একটা মেশিন যা যে কোনো সময় চাইলেই আমি ফোকাস দিতে পারছি এবং আমার ব্রেনের ভিতরে যে ডিস্ট্র্যাকশন হওয়া বা ফোকাস হারিয়ে ফেলা সেটা অনেকাংশেই কমে যাবে। তো আমি সবাইকে আহ্বান করব নিজেকে সুস্থ রাখতে, নিজের ব্রেনকে প্রপার যে ফুয়েল দিতে আমি যেন এই তিনটে বিষয় মেনটেন করি এবং বিশেষ করে এই বায়োনিক Brain Booster Mix যেটা প্রতিনিয়ত আপনার ব্রেনকে ফুয়েল দিবে সেটা অবশ্যই আপনার সাথে রাখবেন এবং দেরি না করে এখনই অর্ডার করেন। আমাদের সামনের ৭২ ঘন্টা পর্যন্ত এই অফার থাকবে। ৭২ ঘন্টার মধ্যে যদি আপনি এই আপনার ব্রেনকে ফুয়েল করার এই যে রসদ, এটা আপনি অর্ডার করেন, আপনি পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।